সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব রাস্তায় ফসল শুকাইতে বা মাড়াই করতে দেওয়ার ব্যাপারে। একটি বিষয় লক্ষণীয়, সরকার জনগণের চলাচলের জন্য রাস্তা করেছেন। এখানে ধান মাড়াই করতে দেওয়া বা খড় শুকাইতে দেওয়া অথবা অন্য কোনো ফসল মাড়াই বা শুকাইতে দেওয়া সরকার অনুমোদন করে না এবং এটা জনদুর্ভোগের এক মহাকারণ। অনেক সময় দেখা গেছে যে এই ফসল দেওয়ার কারণে বিভিন্ন যান দুর্ঘটনা ঘটেছে, মানুষ বিপদের শিকার হয়েছে, যার কারণে শরিয়াতও এটাকে করার অনুমতি দেয় না। এখানে বিশেষ একটি লক্ষণীয় ব্যাপার হইল যে এই ফসল রাস্তায় দেওয়ার কারণে যেই দুর্ঘটনার শিকার মানুষ হবে অথবা যেই কষ্ট হবে, একটি বিষয় লক্ষণীয় যে একটা সুস্থ মানুষও যদি ওই ফসলের উপরে চলতে থাকে, পায়ে হেঁটে চলতে থাকে, তারও স্বাভাবিক চলার থেকে অনেক বেশি কষ্ট হয়। এবং যারা ব্যাটারি চালিত ভ্যান বা অটো রিক্সা চালায়, তাদের এই ইঞ্জিন বা ব্যাটারি চালিত গাড়িগুলো নিয়ে যেতেও কষ্ট হয়। এই জন্য যত মানুষকে সে কষ্ট দিচ্ছে, সকলকে এই কষ্ট দেওয়ার গুনার ভাগ তার নিতে হবে। এবং আমরা জানি পবিত্র হাদিসের মধ্যে মুসলমানকে কষ্ট দেওয়া হারাম বলেছেন। যত মানুষ ওই ফসলের উপর দিয়ে কষ্ট স্বীকার করে যাবে, কষ্ট নিয়ে যাবে, তত মানুষকে কষ্ট দেওয়ার গুনাহ যে ফসল শুকাইতে দিল তার হবে। এবং এই যে এই পাপের যে একটা অভিশাপ, পাপের যে একটা কুফল, এটা তার উপর বর্তাবে। বরং আমরা জানি যে রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস সরায় ফেলানো বড় ধরনের সওয়াবের কারণ। আর সেখানে আমরা করতেছি যে আল্লাহ তাআলা যে ফসল আমাদেরকে মেহেরবানি করে দান করছেন, এই ফসল দিয়ে শত শত মানুষের কষ্টের কারণ আমি হচ্ছি, যার কারণে আমাদের ফসলের মধ্যে বরকত থাকতেছে না, বরকত নষ্ট হচ্ছে, গুনার ভাগী হচ্ছি। এই জন্য আমরা চেষ্টা করব আমরা কোনো জনগণকে, কোনো মানুষকে কষ্ট দেওয়ার কারণ যেন আমি না হই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমলের তৌফিক নসিব করে, আমিন।